Cachar জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসম্মেলন অর্ধলক্ষ ধর্মপ্রাণ লোকেদের বসার ব্যবস্থায় বিশাল প্যান্ডেলের কাজ প্রায় সম্পন্ন হয়েছে। ঐক্য, শান্তি, সম্প্রীতি, দেশপ্রেম ও ইমান ইসলামের বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আগামীকাল অর্থাৎ বুধবার সোনাইয়ের ধনেহারি ঈদগাহ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের জেলা সম্মেলন। সোমবার সন্ধ্যায় প্যান্ডেলে এক সাংবাদিক বৈঠক ডেকে সম্মেলনের স্থানীয় পরিচালনা অভ্যর্থনা কমিটির কর্মকর্তাদের প্রস্তুতির কথা তুলে ধরেন। তারা জানান, এদিন সকাল 10টা থেকেই অনুষ্ঠানের সূচনা হবে, চলবে পরদিন ভোর পর্যন্ত। 50,000 লোকের সমাগম অনুমানে তৈরি করা হয়েছে বিশাল প্যান্ডেল। অনুষ্ঠানে 5 শতাধিক ভিন্নভাবে স্বেচ্ছাসেবক নিয়োগ থাকবেন। প্রস্রাব, শৌচাগার ও পার্কিং উজুর বন্দোবস্ত রয়েছে। সম্মেলনে আহত লোকদের জন্য খাবারেরও ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে সম্মেলনকে ঐতিহাসিক রূপ দিতে বড় ধরনের বাজেটও হাতে নেওয়া হয়েছে। এতে সবাই সাহায্য ও সহযোগিতা করেছেন। আরও বলেন, জেলা আহলে সুন্নাত সভাপতি শাহ সুফি জমিল নবী চৌধুরী বাগপুরীর সভাপতিত্বে ও শাহ সুফি মাওলানা মাসুক আহমেদের সহ সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মেলন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত জামাতের মুখ্য উপদেষ্টা তথা বিশিষ্ট ইসলামিক পণ্ডিত আল্লামা সারিমুল হক লস্কর। প্রধান দুই বক্তা হিসেবে সম্মেলনে যোগ দেবেন বাংলাদেশের খ্যাতনামা ইসলামী আলোচক আল্লামা আবুল কাসেম নুরি ও মাওলানা মুফতি আলাউদ্দিন মোজাদ্দাদি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের মাওলানা আবুল কালাম আজাদ আজহারি ও দরং জেলার মাওলানা মুফতি মুকিবুর রহমান আজহারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা সৈয়দ জুনায়েদ মোহাম্মদ মাদানী, মাওলানা ডক্টর সৈয়দ আব্দুল নূর, মাওলানা সৈয়দ হেফজুর রহমান মিসকাত, মাওলানা জামির উদ্দিন, মাওলানা মবরুর আহমেদ সহ বিশিষ্টরা। অন্যদিকে ধনেহরি এলাকায় সম্মেলন ঘিরে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। পূর্ত সড়ক সহ অনুষ্ঠানের স্থলে বিশাল গেট তোরণ বসিয়ে জামাতের পতাকা তুলে সুসজ্জিত করা হয়েছে।
10 জানুয়ারি যে সম্মেলন, বিশাল মহাসম্মেলন, এখানে আমাদের দাওয়াতি মেহমান ছাড়াও আহলে সুন্নতুল জামাতের অনুসারী অনুগামীরা ত্রিপুরা, মণিপুর, মেঘালয় তথা নোয়াগাঁও থেকে যারা আসবেন তাদের জন্য প্যান্ডেলে আমরা আলাদা আলাদা ব্লক করে রেখেছি। যারা ত্রিপুরা থেকে আসবে তাদের জন্য আলাদা বসার জায়গা আছে, মণিপুরের আলাদা বসার জায়গা আছে, মিজোরাম থেকে যারা আসবে তাদের জন্য আলাদা ব্যবস্থা, নোয়াগাঁও থেকে যারা আসবে বা অন্যান্য বিভিন্ন জেলার থেকে আমরা আলাদা আলাদা ব্লক করে রাখবো। এবং তৎসঙ্গে উলামায়ে কেরাম যারা থাকবে, আহলে সুন্নতের উলামায়ে কেরাম তথা বিশিষ্ট যারা কর্মী, তাদের জন্য আমরা বালিকা হাফিজিয়া মাদ্রাসার মধ্যে আমরা মেহমানদারি ব্যবস্থা করেছি। এখানের মধ্যে ইনশাআল্লাহ আমাদের মেহমানদারি হবে। তৎসঙ্গে আমাদের আহলে সুন্নতুল জামাতের যে মেইন যেগুলা আমাদের ভিউ, চিন্তাধারা, আমাদের এগুলা এই সম্মেলনে আমরা প্রতিফলন করব। এবং সকাল 10টা থেকে অধিবেশন যে থাকবে, প্রথম অধিবেশন করে টোটাল আমাদের তিনটা অধিবেশন থাকবে। প্রত্যেকটা অধিবেশনই গুরুত্বপূর্ণ হবে। এবং এখানে barakvalley র সর্বস্তরের উলামায়ে কেরাম যারা আছেন সবাই আমন্ত্রিত, সবাই আসবে, সবাই মেহমানদারি করা হবে। ইনশাআল্লাহ আমরা সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।